কি খবর লাকসামবাসী, সবাই কি আছে? বিভাগ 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 চাই, মিল্লা জিল্লা কুমিল্লা মানে। প্রিয় সুধী, আমি ইশরাত জাহান মিতু, আমি কুমিল্লার সন্তান, আমি আপনাদের সম্পদ। আমি বলতে চাই, আজকে এই বিভাগ আন্দোলন আজকের না, এই আন্দোলন ছিল আমাদের পূর্বপুরুষের। এই না পাওয়া আমাদের পূর্বপুরুষের, যে না পাওয়া নিয়ে আমাদের পূর্বপুরুষ চলে গেছেন, সেই না পাওয়া নিয়ে আমাদের এই তরুণ সমাজ যাবে না। আজকে এখানে উপস্থিত সবাই আমার এইজের কাছাকাছি, তাদেরকে বলতে চাই, আঠারো বছর বয়স নেই ভয়, পতাকাতে ভাঙতে চাই পাথরের বাধা, এ বয়স মাথা নোহাবার নয়, এ বয়স জানে না কাদা। আমরা কাঁদতে জানি না, আমরা শুধু জিততে জানি, আমরা আবার বিভাগ জিতে আনবো। যতজন যতই তাল বাহানা, যতই ষোলো আনা, যতই বুঝ দেখ ভাই, তোমরা যে যাই বলো ভাই, আমি আমার সোনার হরিণ চাই, আমি আমার কুমিল্লা বিভাগ চাই। বিভাগ ছাড়া কোনো কথা নাই, কথা হইলে শুধু একটাই কথা হবে, কুমিল্লা নামে বিভাগ হবে। তারপর একটা কথা বলতে চাই, এই আমাদের অপেক্ষার প্রহর দীর্ঘদিনের, এই অপেক্ষাকে আমরা আর বাড়াবো না, এই অপেক্ষার প্রহর এখানেই শেষ হবে। আমাদেরকে মনে রাখতে হবে, when health is lost, something is lost. When time is lost, everything is lost. আমরা আর সময় নষ্ট করব না। আমরা বুঝে গেছি বিভাগ আমাদের একমাত্র দাবি, বিভাগ ছাড়া আর কোনো উপায় নেই। এবার যতই ষড়যন্ত্র হোক, আমি আজকের দিনে বলে যাই, বিভাগ কুমিল্লার নামেই হবে। আর আমাদের সাথে আছে লাকসাম, আমাদের সাথে আছে ব্রাহ্মণবাড়িয়া, আমরা মিল্লা জিল্লা কুমিল্লা বিভাগ লইয়া গেলাম।